চলো। তো তুই যে দামডি যে গেছিলিস, হ্যাঁ, তো অত রাতে তুই কোথায় ছিলিস?
হ্যাঁ। বাঁকুড়া।
বাঁকুড়া।
হ্যাঁ, না।
তাহলে তুই যে অত রাতে তাহলে কোথায় ছিলিস আর কি খালিস তুই?
বলছি বাঁকুড়ায়।
বাঁকুড়ায় ছিলিস?
ওইখানে ভাত খাইয়েছি রে।
ভাত খাই।
ও।
মানে কোন কিনো, মানে পয়সা দিয়ে না ফ্রি?
ফিরি রে বোকা, রাধা নাম চলছে।
ও, রাধা নাম চলছে।
হ্যাঁ।
তো তখন মানে
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো ব্যাপার হচ্ছে যে তুই মানে এই সকালে তাহলে চলে চলে আলি না বাসে?
ও, কোথায় বাসে? আর নাই চাপি বাসে।
মানে ও বাঁকুড়া থেকে চলে চলে আলি?
না।
বলেন কি?
সবাই শুনে।
মানে তুই যে যেটা ছিলিস, মানে গেছিলিস তাকে, মানে তোর কথা বুঝতে পেরেছিল নাকি?
না।
ও, ব্যাপার আছে। ও, তাহলে তুই মানবাজার আলি তো কত পয়সা লেগেছে? তুই মানে অত বাসে চাপলি?
500 আমি লেগেছি।
500 লেগেছে, 500-র মধ্যে হয়ে গেল?
500-র মধ্যে হবে না।
अभी मजा आएगा ना भिड़ू।
নমস্কার বন্ধুরা, তোমরা দেখেছিলেন যে একটা ব্যক্তি যাদু মাহাতো নামে একজন ব্যক্তি হারান গেছিল। তো উয়ার বিটি ঘর গেছিল। উয়ার বিটি ঘর কোথায় বলি বলো তো? বললো হলুদ গানালিয়ে। তো মানে দামডি হলুদ গানালি কাছাকাছি। তো মানে ওইখানকে গেছিল বাসটায়, SRT বলে একটা বাস আছে, ফুটকাড়ি দিকে যায়, তো ঝাড়গ্রাম তরফ যায়। তো ব্যাপার আছে ওই বাসটায় গেছিল। তারপরে ও কোন জায়গায় নামিয়েছিল আর কি হয়েছিল আর কি করে ঘর আলিও, সেটা তোমরা দেখতে পাবেন যে এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর শেষ পর্যন্ত না দেখলে, মানে শেষ পর্যন্ত না দেখলে কিছু বুঝতে পারবে না। চলো যাবে নাই ওখানটা শুরু করবো যে বলো তুই দামডি গেছিলিস ও তাহলে চলো। তো তুই যে দামডি যে গেছিলিস, হ্যাঁ, তো অত রাতে তুই কোথায় ছিলিস?
হ্যাঁ। বাঁকুড়া।
বাঁকুড়া।
হ্যাঁ।
মানে সকালে তুই যে বেরিয়েছিলিস, হ্যাঁ, তুই কোথায় কোথায় গেছিলিস তোর মনে আছে?
রাস্তায়।
হ্যাঁ, তুই যে সকালে গেছিলিস, কোথায় গেছিলি তুই?
হ্যাঁ। ও কোথায়? এই গাড়িতে।
হ্যাঁ, এই গাড়িটি কোথায় গেছিলি তুই?
এই গাড়িতে ওই যেটা যায়
এদিকে লেরে। হ্যাঁ,
যেটাই যায় সেইটাই।
তাও SRT তে গেছিলি যে সকালে, তো কোথায় তুই গেছিলিস?
হ্যাঁ। কোথায় গেছিলি?
হ্যাঁ।
বলি হলুদ কানালি ওইটাই গাড়িতে চলে।
চলে তো। হ্যাঁ, তুই যে দামডি যে গেছিলিস, হ্যাঁ, তো মানে আন্দাজ করতে পারিনি নাকি তুই?
না রে, খেয়াল ঘুরিয়ে হইয়াই না, আর উধারে লোক বুঝতে নাই পারে শুধু আলো।
আর তুই যে মানে তাহলে কোথায় নামিয়েছিলি তুই?
হ্যাঁ, আমি ওইখানে নামিয়েছি।
তুই নামিয়েছিলি কোথায়? এই হলুদ কানালি?
হ্যাঁ রে, তার উপরে।
কি গাড়ির নাম কি? রায়পুর।
রায়পুরে যাই ওরা নাস্তা করে।
মানে রায়পুরে তুই নামিয়েছিলি নাকি?
হ্যাঁ।
তাহলে রায়পুরে নামিয়ে নে তুই তাহলে কোন দিকে গেছিলিস?
গেছিলি তখন ওদের সাথে আমি দুটো চপ কিনলি।
চপ কিনলি?
হ্যাঁ, বলি খাইয়ে এলি।
তো
তারপর ওরা খাইয়ে দিয়ে আর মানে গাড়ি চাপছি, তখন আমি সেই জিজ্ঞাসা করছি ওরা।
যে কোথা কোথা কোনটায় যাবো?
বলি হলুদ কানালি কোনটা যে হলুদ কানালি পরে এলো।
তখন কি বলছি?
রায়পুরটা হলুদ কানালি ই পারে, আর রায়পুরটা তোর উ পারে।
ও।
হ্যাঁ, বুঝো হলুদ কানালি পরে আলি।
ও।
তখন আমি সেই ফের আসছি ঘুরিয়ে, রাস্তা খেয়াল করতে না।
মানে খেয়াল করতেই পারিনি। তাহলে তুই যে অত রাতে তাহলে কোথায় ছিলিস আর কি খালিস তুই?
বলছি বাঁকুড়ায়।
বাঁকুড়ায় ছিলি তো?
ওইখানে ভাতও খাইয়েছি রে।
ভাত খাই।
ও।
মানে কোন কিনো, মানে পয়সা দিয়ে না ফ্রি?
ফিরি রে বোকা, রাধা নাম চলছে।
ও, রাধা নাম চলছে।
হ্যাঁ।
তো তখন মানে ওখানে তোকে ডাকিয়ে নিয়ে দিল?
ডাকিয়ে খাওয়াইলো, ওইখানে মনে কর বসেছি, বসে মায়া ছেলে যে যা পাইলো খাইলো।
খাইলো।
আর আমার কয়েক লোক চট উঠাইলো, বেশি বেশি নিয়া।
বলি, কটা তারিখ ছিল, মানে এই রাধা নাম কটা তারিখ চলতেছিল?
সকাল তক।
সকাল তক।
সকাল তক করে যারা।
ও, মানে তুই ওখানে ছিলি তাহলে না?
হ্যাঁ। ও। তখন আমি ওইখানে সকাল যখন হয়েছে, সে তখন আমি সিধা যাচ্ছি রাস্তায় বলি, তাহলে আমি বলি, আর রাতে তো জিজ্ঞাসা করি নি যেটা মানবাজার না কি বটে। ওইখানে যাই আর জিজ্ঞাসা করছি না, বুঝি এটা বাঁকুড়া বটে।
বাঁকুড়া। মানে তুই তোর সকালে বেরিয়ে ছিলিস, বেরিয়ে নিয়ে তোর বিটি ঘর গেছিলি নাকি?
হ্যাঁ, কোথাও কোথাও যেতেই পারিনি।
ও, মানে তুই মানে অত দূর যেতেই পারিনি কি?
না, তখন বলি আর যাবো না। তোর মিষ্টি তো আমার কাছেই আছে।
ও, তাহলে
আর তো যেতে পারিনি বলে আমাকে ঘর যেতে হবে না, তো ঘরে এলাম মরে যাবো।
ও, ঘরের লোক তোমার কান্নাকাটি করতেছিল।
ও।
তো ব্যাপার আছে যে তুই মানে এই সকালে তাহলে চলে চলে আলি না বাসে?
ও, কোথায় বাসে? আর নাই চাপি বাসে।
মানে ও বাঁকুড়া থেকে চলে চলে আলি?
না, না, ও বাঁকুড়ায় ঘুরছি, আর ওই বাঁকুড়ায় চাপিয়েছি 80 টাকা দিয়ে।
80 টাকা দিয়ে বাঁকুড়ায় চাপিয়েছি একটা বাসে?
একটা গাড়ি।
ও, মানে তখন তাহলে তোকে আনি দিল?
কোথাও লাগিয়ে দিল হাসপাতাল, এই মানবাজার।
হসপিটাল, মানবাজার আনি দিল।
বলি মানবাজার লিখে দিলে তার হারাসি না।
মানে হারাসিনি।
ওখানে আমাদের বাংলা কথা সবাই শুনে।
মানে তুই যেটা ছিলিস, মানে গেছিলিস তাকে, মানে তোর কথা বুঝতে পেরেছিল নাকি?
না।
ও, ব্যাপার আছে। ও, তাহলে তুই মানবাজার আলি তো কত পয়সা লেগেছে? তুই মানে অত বাসে চাপলি?
500 আমি লেগেছে।
500 লেগেছে, 500-র মধ্যে হয়ে গেল?
500-র মধ্যে হবে না।
অত বাসে চাপলি?
ওখানে দিয়েছি 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, 200 টাকার মিষ্টি নিয়েছি।
ও।
হ্যাঁ। মিষ্টি নিয়ে ওই 2-1 টাকা ছিল, সেইগুলা কিনে রাখিয়ে আর বলি বাঁকুড়া চাপলে তো ওখানে লাগবে। তো বলি কত ভাড়া লাগবে ভাই? বলছে 80 টাকা লাগবে। বলি ভাই, অত পয়সা নেই।
ও।
বলছে লাগবে কি 80 টাকা, তার কম।
মানে ওই করেই মানে হয়ে গেছিল তাহলে।
হ্যাঁ।
তাহলে মানে ওই চলে চলে তাহলে বাঁকুড়া থেকে চলে চলে মানে চলে আসলি।
আরে।
তো নমস্কার বন্ধুরা, তুমি দেখতেই পারলে যে ব্যাপার আছে, বলছি আমি বলছি বাঁকুড়া গেছিলি, তো মানে বিটিঘর গেছিল, তো বিটিঘর যাওয়ার পরে মানে কি বলবো, ব্যাপার আছে যে সেটা মানে বাঁকুড়া যাওয়ার পরে বিটিঘর যায়নি, মানে হারান গেছিল। তো হারান যায়নি মানে কোন বাসে চাপিয়ে নিয়ে আর মানে নামতেই পারে না। ব্যাপার হচ্ছে সে বুড়া তো বুড়া লোক তো, তো নামতেই পারে নাই। তো নামতে তো নাই পারে, তো ব্যাপার হচ্ছে যে ঘরে পুরা লোক কাঁদছে যে কি হইলো কি নাই। তো তোমরা বুঝতেই পারছো তো ব্যাপার আছে। ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর
कैसा लगा मेरा मजाक? <laughs>